আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সরকারি কর্মচারী মহলে খুশির হাওয়া। কেন্দ্রীয় সরকারের পথ অনুসরণ করে রাজ্যের সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। গত শুক্রবার রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, উৎসবের উপহার হিসেবে সরকারি কর্মচারীদের তিন শতাংশ মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের জন্য সমপরিমাণ মহার্ঘ ত্রাণ বাড়ানো হচ্ছে। জুলাই থেকে কার্যকর, খরচ নশো কোটি। এই ডিএ বৃদ্ধির সিদ্ধান্তকে দীপাবলি এবং ছট পূজার উপহার হিসাবে উল্লেখ করা হয়েছে। সরকারের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকেই এই বর্ধিত হারে ডিএ কার্যকর হবে। অর্থাৎ আগামী দিনে সরকারি কর্মীরা বকেয়া সহ অতিরিক্ত টাকা হাতে পাবেন। রাজ্য সরকার আরও জানিয়েছে, এই ডিএ বৃদ্ধির সিদ্ধান্তের ফলে চলতি অর্থবর্ষে রাজ্যের কোষাগার থেকে বাড়তি নশো সতেরো দশমিক সাত আট কোটি টাকা খরচ হবে। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা যাতে কষ্টে না পড়েন সেদিকে লক্ষ্য রেখেই সরকার এই পদক্ষেপ নিয়েছে। এই বৃদ্ধির ফলে কর্মীদের মোট মহার্ঘ ভাতার হার পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশে পৌঁছল। পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে জল্পনা। সম্প্রতি কেন্দ্রীয় সরকারও তাদের কর্মীদের জন্য তিন শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে, যা জুলাই থেকে আটান্ন শতাংশ হারে কার্যকর হয়েছে। এই প্রেক্ষাপটে প্রতিবেশী রাজ্যের সরকারি কর্মচারীরা যেখানে কেন্দ্রের সমান হারে ডিএ পেয়ে খুশিতে ভাসছেন, সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ নিয়ে জল্পনা বাড়ছে। বর্তমানে রাজ্যের কর্মীরা আঠারো শতাংশ হারে ডিএ পাচ্ছেন, যা কেন্দ্রের সাথে প্রায় চল্লিশ শতাংশের ফারাক। একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারও ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে। তবে সবটা এখন জল্পনার পর্যায়ে।